এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলার টাইম। আজকে একটু বৃষ্টি হয়েছিল প্রচুর, মানে প্রায় ভালোই বৃষ্টি হয়েছিল বলতে পারো। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা একটু চাও খেলাম, তো তোমাদের দেখাতে পারিনি সেটা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি আর মেয়েকে খাবার দাবার খাওয়ানো হয়ে গিয়েছে, কি করছি তোমাদের অবশ্যই দেখাবো। তো তার আগে মেয়ে এখন আছে আমার কোলে, তো আমরা এখন নাচানাচি করছি, কেমন করে নাচছি তোমরাও দেখো। বহিয়া যায় পিককি কুঞ্জে কুঞ্জ, পিককি কুঞ্জে কুঞ্জ, কুহু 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 গাই। মাটা হাম খেয়ে দাও তো মা, মাটা হাম খেয়ে দাও। ই মা, মেয়ে এখন সব জিনিস ফেলে দিচ্ছে, দেখো বিছানা থেকে সব জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এটা এখন নতুন হয়েছে ওর। ফেলো না মা, ফেলতে নেই এগুলো, ফেলো না। ফেলে দিচ্ছ কেন? হাসছ? ফেলো না, পড়ে যাবে, পড়ে যাবে, বসো, ফেলো না। ই মা, ফেলে দিচ্ছ দুষ্টু, ফেলবে না একদম, একদম ফেলবে না। এসো এসো, আমার এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে কেমন করে দাঁড়াতে পারো দেখিয়ে দাও। বা, তো দেখো ও এখন কিছুদিন হলো এরকম ব্যালেন্স করছে দাঁড়ানোর জন্য, 9 মান্থ পড়ে গিয়েছে। আমার অবস্থা একটু ইগনোর করো, কারণ বুঝতেই পারছো ছোট বাচ্চা নিয়ে নিজের কোনো কেয়ার হয় না। তাও আমি ভালো আছি আর আমার মুখে হাসি আছে আমার মেয়ের জন্য। তো এই টাইমটা তো সবার এরকম চলেই, আমারও এরকম চলবে। আর ভিডিও করছি কারণ একটা টাইম পর যখন মেয়ে বড় হয়ে যাবে তখন আমি এইগুলো দেখেই কিন্তু আবার আনন্দ পাবো। তো দেখো জামালপুরে বাবা মহাদেবের ভক্তরা সব উৎসব করছে, সেটাই আমাদের রাস্তার সামনে দিয়েই গেল। আর এদিকে দেখো মামুনি দুধ তুলে রেখেছে ঘি করার জন্য, কারণ বাড়ির হোমমেড ঘি কিন্তু আমি ভ্রমরের খাবারে ব্যবহার করি।
তো দেখো এটা হচ্ছে পরের দিন সকাল, আমি মেয়েকে রেডি করিয়ে একদম নিচে যাচ্ছি আর রয়েছি আমার ব্যালকনিতে। আর পেছনে যে ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখছো সেগুলো কিন্তু আমি মিশো থেকে কিনেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সকালে সূর্য সবে উঠছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। আমার মেয়ে কিন্তু বেশ ভোর ভোর কিন্তু উঠে পড়ে। দেখো সকালবেলাতেই ভ্রমরের জামা কাপড় সব আমি কেচে দিয়েছি। আর এই যে এখানে দেখো জলছাদ করা হয়েছে আমাদের নতুন।
বন্ধুরা, এখন মেয়েকে লাঞ্চ করাচ্ছি, আর মেয়ে কি করছে দেখো, বিছানার উপর ওয়াকারটা উঠিয়েছি, আর কি করছে মেয়েকে দেখো। তো অবস্থা খুবই খারাপ, বুঝতেই পারছেন, সব কিছুই আমার মেয়েই করেছে। ওয়াকারটাকে বিছানার উপর উঠিয়েছি, এবার দেখুন মা ভাইকে চাপাও, গাড়িতে চাপাও, ভাইকে গাড়িতে চাপাও। দেখুন ওয়াকারটা টেনে ফেলে দিচ্ছে, ভাইকে কিছুতেই চড়াবে না, দেখেছেন? বারবার টান মেরে ফেলে দিচ্ছে। ভাইকে বসাও বসাও, ফেলে দিচ্ছ কেন? এই দেখুন ওর খাবার নিয়ে বসে আছি আমি, বারবার ফেলে দিচ্ছে আবার তুলে নিয়ে বসাচ্ছে। এই দেখুন, কই দেখি, কই কি করছিস ওখানে, উঁকি মারছিস? কি করছিস বাবার কাছে, কি করছিস রে? আমার মেয়ে আর আমি এখন বাইরে বিকেলবেলায়, আর মেয়ে এখন গাড়ি চাপবে, দেখো কেমন করে এক্সপ্রেশনটা দেখো। ই মা, গাড়িতে দাঁড়িয়ে পড়ছিস? বস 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 বস, গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি চালাও। কই গাড়ি কেমন করে চালায়? কই ব্রু করো, কই গাড়ি চালাও, ব্রু করো, ব্রু করো, পিপ পিপ করো, পিপ পিপ। গাড়ি চালাও গাড়ি চালাও, কই গাড়ি চালাও, কই দেখি গাড়ি চালাও। উঠে পড়ছিস?
প্রদীপ নড়ে চড়ে যে সোনাকে দেখতে নয় তার মুখে ছ্যাক ছ্যাক করে। সাজের প্রদীপ নড়ে চড়ে যে সোনাকে দেখতে নয় তার মুখে ছ্যাক ছ্যাক করে। সাজের প্রদীপ নড়ে চড়ে যে সোনাকে দেখতে নয় তার মুখে ছ্যাক ছ্যাক করে। হয়েছে?
তাই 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 তাই।
তো দেখতেই পেলে মেয়ে কত কিছু নতুন নতুন শিখে গিয়েছে। আর এখন দেখো মেয়ে কিন্তু বোতলে জল খাবে না, অর্থাৎ ওর ফিডিং বোতলে জল খাবে না, এরকম বড়দের মতো করে ঘটি করে জল খাবে।
বন্ধুরা সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন বাজে প্রায় 6টা মতো। মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গিয়েছে, আর এখন ঝুঁটি বেঁধে দিয়েছি সামনে পেছনে, কারণ খুব গরম, বুঝতেই পারছো বাচ্চা মানুষ, চুল পড়লে ঘাড়ে পিঠে চুল পড়লে কিন্তু খুব ওর অসুবিধা হয়। আর এখন রয়েছি আমার ঘরে, ঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে রয়েছে নারায়ণ পুজো, তো চলো যাওয়া যাক। তো এখন এরকমভাবে আছি, পরে আমরা রেডি টেডি হবো, তো তোমাদের সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো আজকের ব্লগটা। দেখো এই ঘরটা একদম ক্লিন করে নিয়েছি।
তো দেখো পুজোর জন্য এখানে দই, ছানা আর ক্ষীর লাগবে, সেটাই কিন্তু আমি নিয়ে যাচ্ছি। আর পুজোটা হবে আমাদের উপরের ঘরে। তো এখানে বাপি বেশিরভাগ সব যোগাযাত্রী করছে। এটা রয়েছে আমাদের ঠাকুমা, ঠাকুমাকে সবাই চেনো। তো ঠাকুমার ঘরটাতেই কিন্তু পুজোটা হবে। আর এখানে আমাদের রয়েছে ঠাকুর ঘর। তো দেখো ওদিকে সব মোটামুটি জোগাড়জান্তি করে দিয়ে আমি চলে এসেছি এখানে মেয়ের খাবার বানাতে। মেয়ের খাওয়ানোর টাইম হয়ে গিয়েছে।
তো দেখো মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়েছি, এবার ওর ঘুম চলে এসছে, দেখে বুঝতে পারছো ঘুম চলে এসছে। এবার তো ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর ঠাকুরমশাই আসবে। পুজো টুজো সব জোগাড়জান্তি তো মোটামুটি হয়ে গিয়েছে, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে নিই।
তো দেখো পুজোর ফলটা কাটা বাকি ছিল, তো সেটাই আমি কেটে নিচ্ছি। ঠাকুরমশাই চলে এসছে।
ওং দারু দেবতা গণেভ্যো নমঃ। ওং মূল শৃঙ্গাট্টাচ্ছিক শূন্য পথন জীব শিবং করম শিবপদে যোজামি সাহা। ওং ভগবতে বাসুদেবায় স্বাহা। নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। ওং দেবায় স্বাহা। নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। নমো ভগবতে বাসুদেবায়।
তো দেখো পুজো চলছে, আর আমরা এখানে সপরিবারে কিন্তু পুজো দেখছি। আর এখানে দেখো হোমের টিকাও দিয়ে দিয়েছে, পুজো সম্পূর্ণ হয়েছে।
তো এখন আমি মেয়েকে নিয়ে বিকেলে একটু ঘোরাঘুরি করছি। ভীষণ গরম, আর গরমে অবস্থা ভীষণ খারাপ। একটু গান করো তো মা, একটু গান করো তো, একটু গান করো।
এত গরম কেন ভগবান। বন্ধুরা, আজকে 15ই মে, দেখো আজকে মেয়ে সকালবেলা উঠে খেলা করছে, আর কিছুক্ষণ পর 10টা 10:30টার সময় মেয়ের 4টে ইঞ্জেকশন রয়েছে। তো আমরা খুব ভয়ে আছি মেয়ের রিয়াকশান কি হবে। এখন দিব্যি খেলা করছে, ও জানে না যে ওর সাথে কি হবে। কই দেখি, কই কই। আমি আর আমার মেয়ে রেডি, ওর বাবা ওদিকে গাড়ি বার করছে। তো এখন আমরা মেয়েকে ইঞ্জেকশন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। ভ্যাকসিন রয়েছে 4টে। তো কী রিয়াকশান হবে তোমাদের সব কিছু শেয়ার করবো, জানি না শেয়ার করতে পারবো কি না। তো এই হচ্ছে মেয়ের ভ্যাকসিন নেওয়ার আগের, মা একটা হাসে, বাবাটা স্নান হয়ে গিয়েছে, টাটা করে দাও বাবা মা। চলো হাসে হাসে। দিয়াল ধরে উঠছে কে রে? তোর যে ইঞ্জেকশন হয়েছে তুই দিয়াল ধরে উঠছিস কে রে? 4টে ইঞ্জেকশন দিয়ে এসে দেখো খেলা করছে। মা তাই তাই করো, মা মা তাই তাই করো, এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, তাই তাই করো, তাই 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 করো, তাই তাই করো, এটা সরাবে না, তাই তাই করো, তাই তাই। ওটা আটকে গিয়েছে ছুরিতে। ও না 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 না, দাঁড়া আটকে গিয়েছে, দাঁড়াও। তাই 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 কই দেখি, তাই তাই তাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভ্লগে।
প্রভা মামা বাড়ি যাই।
এখনকার জন্য টাটা আর সাবস্ক্রাইব প্লিজ।